গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে অনেক ভোরে উঠেছি, কদিন বেশ দেরি হচ্ছিল, আজকে অনেক ভোরে উঠেছি। বিভিন্ন প্রোগ্রাম আছে, বিভিন্ন জায়গায় যাব, তার জন্য রেডি হয়ে গেছি। রান্নাবান্না তো আছেই, সঙ্গে থাকুন, দেখাবো সব কিছু। চলো আর দেরি করবো না, মানে রোদটাও সেরকম উঠে যাচ্ছে। চলো এসো।
আপেল গাছে কি সুন্দর আপেল ধরেছে, ওইদিকে আবার ছিন্ন মস্তা ঝুলছে, এইখানে আবার লাইন দিয়ে ঝুলছে। বুঝলো? আবার গন্ধরাজ হয়েছে একটা। আজকে সন্তোষী মায়ের বার, কি সুন্দর ফুটেছে বড় হয়ে। এইদিকে আরেকটা ছিন্ন মস্তা। এখানে আবার সন্ধ্যা মালতীগুলো কি সুন্দর, ওই নিচে আবার একটা ছিন্ন মস্তা। আর এখানে তো লাল জবাগুলো লাইন দিয়ে ফুটেছে।
এইভাবে আজকে গুড মর্নিং করছি।
হ্যাঁ, লাইন দিয়ে ফুটেছে। বাবা, কলকে ফুলগুলো কত সুন্দর গেরুয়া কালারের পরপর হয়েছে। যে সাদা অপরাজিতাগুলো সুন্দর হয়েছে। শিউলি ফুল এখনো হচ্ছে। লিলি ফুলে কত কুড়ি এসছে, শিউলি ফুল এখনো পড়ছে। এখানে একটা বড় জবা কি সুন্দর ফুটছে, সবে হয়েছে, এটা নতুন গাছে হয়েছে, খুব বড় হবে ফুলটা, দেখাই যাক কত বড় হয়। আজকে জবাটা, পঞ্চমুখী জবাটা কত বড় হয়ে ফুটেছে, মায়ের পায়ে মাথায় দেয়া যাবে সন্তোষী মায়ের, দারুণ। ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেছে। আজকে স্পেশাল সন্তোষী মায়ের থালি।
হুম
বলি পাশের বাড়ি বৌমা কত বড় ইঁচড়টা দিকে দেখছো, একদম টাটকা।
হুম হুম হুম
হুম, আজকে কি করবো বলো, কি খাবে টাটকা ইঁচড় আর কি খাবে বলো?
যা করবে ঝোল করবে।
হ্যাঁ, একটু নিরামিষে ঝোল করি, বুঝলে, বুঝতে পেরেছ?
হ্যাঁ হ্যাঁ। হুম,
এটা তাহলে কাটি।
তাই হোক, কাটো।
হুম,
হুম
কি সুন্দর ইঁচড়টা দেখেছো?
হুম
হুম, দেখো ঝোল দারুণ লাগবে।
হুম, ডাসালো।
হ্যাঁ,
হুম, ঠিক আছে, কাটো।
হুম
ইঁচড়টা কাটছো?
হুম হুম,
আচ্ছা, কাটো।
এত সুন্দর ইঁচড়টা, এই ইঁচড়গুলো খেতে দারুণ লাগে।
হুম হুম
বেশ ডাঁশলো ডাঁশলো ইঁচড়,
হুম, টেস্টও হবে।
দারুণ টেস্ট হবে।
হুম
আর অনেক বড় বলো,
হুম,
বৌমা আমাদের সব থেকে বড়টাই আমাদেরকে দিয়ে দিয়েছে। আর ভীষণ ভালোও আছে।
গাছে হয়েছে, সব সময় সেরা জিনিসটা খায় বৌমা।
হ্যাঁ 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 হ্যাঁ, সব কিছুই।
হুম,
বাবা, ঝোল তো একটু বড় বড় করে কেটে দিচ্ছি।
আমাদের পাশাপাশির মধ্যে সবচেয়ে বড় বৌমা তো, ওই জন্যে আমাদের খাতিরটা বেশি করে।
এটা কাটতে গিয়ে
হুম
টুকরা হয়ে গেছে।
হুম
টাটকা জিনিসের আলাদা টেস্ট, বুঝলে?
হুম হুম, টাটকা যে কোনো জিনিস তার টেস্ট আলাদা হবে। ঠিক আছে, কাটো এইভাবে।
ইঁচড়টা এবারে সিদ্ধ করতে দেবো। হ্যাঁ, প্রেসার কুকারে
হুম, আচ্ছা, দিয়ে দাও।
ভালো করে ধুয়ে নিয়েছি, বেশ ডুবো ডুবো করে কেটেছি ঝোল খাওয়ার জন্য, বুঝলে?
হুম হুম,
হুম, এটা একটু আলু দিয়ে দেবো, আলু
ঠিক আছে, হোক।
কত সুন্দর ডাঁসলো। এবারে প্রেসার কুকারটা বন্ধ করে দিই। তিনটে সিটি বাজিয়ে দেবো, একটু মানে সিদ্ধ হবে তো ভালো।
আচ্ছা, ঠিক আছে।
তিনটে।
ওই যে ইঁচড়ের তরকারিটা না, এতে আদা দিয়েছি, একটা শুকনো লঙ্কা, হ্যাঁ, একটা কাঁচা লঙ্কা, একটা ছোট এলাচ আর তেজপাতা।
হুম।
এটা যেহেতু নিরামিষ তো, এটা এবারে বেটে নেবো।
আচ্ছা। হুম। ঠিক আছে।
হ্যাঁ,
হুম।
এবারে দুটো তেজপাতা আর একটা ছোট এলাচ,
হুম।
দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর একটু জিরে ফোড়ন দিচ্ছি, জিরে, গোটা জিরে,
হুম।
আর একটা শুকনো লঙ্কা দেবো। জলটাকে ছেঁকে নিয়েছি। হ্যাঁ, এবার লবণ আর হলুদটা দিয়ে দিই।
বাহ।
সিদ্ধ করে জলটাকে ছেঁকে দিয়েছি।
হুম।
একটু ঝোল করবো তো, লবণটা একটু বেশি দিয়ে দিচ্ছি,
হুম।
আর হলুদ।
হুম।
আর একটু লাগবে। এবার একটু কষিয়ে নেবো, তারপরে মশলাটা ওগুলো পরে দেবো, পরে দেবো।
কাশ্মীরি লঙ্কা দেবে না?
একটু ভাজি, একটু তেলের উপরে দিয়েছি না,
আচ্ছা,
তারপরে মশলাগুলো দেবো তো, আদা, জিরে, তেজপাতা, লঙ্কা সব কিছু দেবো।
ঠিক আছে।
ইঁচড়ের অপর নাম কি বলতো?
গাছপাতা।
হ্যাঁ, এবার কিন্তু মশলাটা দিয়ে একবার কষিয়ে নেবো, বুঝলে?
ঠিক আছে।
আচ্ছা, আগে কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিই। অনেকক্ষণ ধরে ভাজলাম কিন্তু,
হুম।
এটা কাশ্মীরি লঙ্কা দিলাম।
হুম।
হ্যাঁ, আর এটা হচ্ছে জিরে, আদা, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, তার পেস্ট।
হুম। হুম। হুম।
একবারে সবকিছু দিয়ে ভালো করে কষিয়ে নেবো, বুঝলে?
হুম।
মিষ্টিটাও দিয়ে দেবো।
দাও।
লবণ তো দিয়েছি, আর লবণ দিতে হবে না,
হ্যাঁ। না।
মিষ্টি লাগবে না, নিরামিষ তরকারি তো একটু মিষ্টি লাগে।
হুম। হুম।
এবারে ওই দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে জল দেবো। তারপর সিদ্ধ, ওই সিদ্ধ ওই জলটা দিচ্ছি না কিন্তু, জলটা কিন্তু আমি ছেঁকে নিয়েছি, মানে ওটা দেবো না, আমি আলাদা গরম জল দেবো।
হুম। আচ্ছা, ঠিক আছে।
এবারে জলটা দিয়ে দেবো।
আচ্ছা।
সুন্দর কষানো হচ্ছে, দেখো তুমি, গন্ধও ভালো সুন্দর বেড়াচ্ছে।
হুম। হুম।
দেখো, একটু ঝোল করবো কিন্তু,
হুম।
গাছ পাটা ঝোল,
হুম।
সব কিছু দেওয়া হচ্ছে না, আমার সময় একটু ঘি দিয়ে দেবো, নিরামিষই তো।
আচ্ছা,
এবার একটু ফুটুক, বুঝলে।
ঠিক আছে।
রংটা বেশ ভালোই হয়েছে বলো।
হুম।
এবার একটু ঘি দিয়ে দিচ্ছি,
হুম।
এবার খেতে হবে না, এর সঙ্গে একটু মিশিয়ে দিই। গাছ পাঠার ঝোল নিয়ে চলি।
কমপ্লিট।
আবার কি কখন থেকে ফুটছে পাঠা, তুই কি বলি গাছ পাখা?
ও গাছ পাঠা, আচ্ছা।
না না না, গাছ পাখা,
গাছ পাকা আমি বল।
এঁচোড়কে বলে গাছ পাঠা,
গাছ পাখা।
দাও।
খুব গরম, আমি কড়াতে এখনো
গাছ পাঠার ঝোল।
হুম।
সব গরম, তাই একটু ঘিটা দিয়ে দিই, আগে ঘিটা দিয়ে দিই। গরম, একটু ঘি কি দিলাম?
ব্যাস ব্যাস।
একটু দিয়েছি তো।
হুম, হ্যাঁ দিয়েছো।
হ্যাঁ, লবণ লাগিয়ে দেবো।
না, ভালো লাগবে না।
এবার খেয়ে বলতো বাবা।
ভালোই গরম তো।
হ্যাঁ বলছি তো, একদম গরম তুলে দিলাম তোকে।
হুম, একদম।
ঝোল করেছি, কেমন হয়েছে বল?
ভালো, দারুণ টেস্ট হয়েছে।
ইঁচড়টা কিন্তু খুব সুন্দর, মানে এইসব ইঁচড়ে না রান্না ভালো হবে, অনেক রকম রেসিপি করা যাবে, আর অনেক রকম রেসিপি কিন্তু করতেও পারবে।
হুম। হুম।
বেশ অনেক বড় ইঁচড়টা, আর একদম ডাঁসলো ডাঁসলো,
ভালো, টেস্ট ভালো হয়েছে।
সব ঠিক আছে তো?
একদম।
আর নিরামিষই তো, ওই জন্য একটু আলাদা রকম।
হুম। ভালো টেস্ট হয়েছে।
ভালো টেস্ট হয়েছে।
যা গরম পড়েছে, উফ।
ফ্যানটা চালালে আবার শব্দ হবে।
হ্যাঁ, যা দিয়ে আলু।
আজকে সব গরম, সব গরম। ও ঝিঙালু পোস্ত।
বাহ। হুম।
ঠিক আছে, বন্ধুদের সাথে কথা বলে নি নাকি?
হুম হুম।
অবশ্যই।
আজকে তো ইঁচড়ের তরকারি করেছি, ইঁচড়টা কাটলাম, বিশাল বড় একটা ইঁচড়, সেটাকে কাটলাম, কেটে নিরামিষে রান্না করলাম, সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে যেহেতু শুক্রবার সন্তোষী মায়ের পুজো, আর পুজো টুজো করে তারপরে সবগুলো করলাম। তো এখন কিন্তু এরকম পাতলা ঝোল, আহ ইঁচড় দারুণ লাগে খেতে, এরকম পাতলা নিরামিষ ঝোল, মানে আমি করেছি নিরামিষে, আপনারা আপনাদের মতন করে করবেন, কিন্তু পাতলা ঝোল, হ্যাঁ খুব ভালো লাগে।
হুম।
আর ইঁচড় এমন একটা জিনিস না, সব কিছু দিয়েই করা যায়, যে যেমন।
তাহলে আজকে সন্তোষী মায়ের থালিতে ইঁচড়ের ঝোল, খেটে শাক ভাজা,
হ্যাঁ এই তো
হুম।
খেটে শাকের তরকারি, ঝিঙে আলু পোস্ত, ঢেঁড়স ভাতে, পোস্তুর বড়া, সজনে ডাঁটা,
ঝিঙে আলু পোস্ত, ঢেঁড়স দুধ দিয়ে ঢেঁড়স সিদ্ধ, পোস্তুর বড়া, সজনে ডাঁটকে কালো জিরে দিয়ে ভেজেছি, আর কুমড়ো
হুম।
আর এটা কুমড়ো ভাজা।
ভাজা। হ্যাঁ কুমড়ো ভাজা।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ছেলে খাচ্ছে খাক, এভাবে আপনারাও করবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সুস্থ থাকবেন। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন তো মানে অনেকদিন আগেই ইঁচড় উঠে গেছে, কিন্তু এবারে তো মানে কি বলবো, ডাসলো, যাকে বলে ডাসলো।
হুম।
ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি বকবক করছি না, খিদেও পেয়ে গেছে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।